কোনো মা বাচ্চা প্রসব করলে তার নখ থেকে চুল পর্যন্ত সব ঠিক থাকে, ঠোঁটের এই ভিতরে কটা দাঁত থাকে গো? কবে গুনেছেন? কারা কারা গুনেছেন বলেন? এ ভাই কটা দাঁত থাকে? পাতলা খাওয়া পুরো কুচবিহার ডিস্ট্রিক্ট, পুরো পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পুরো এশিয়া মহাদেশ, পুরো গোটা দুনিয়া, কোন বাচ্চাটা মায়ের পেট থেকে দাঁত নিয়ে এসছে বলেন আমাকে? আমাকে জিজ্ঞাসা করবে না? সবকিছু দিলেন, দাঁত কটা নেই কেন? সবই তো দিলেন, আপনার স্টকে দাঁতগুলো শেষ হয়ে গেছে, স্টক নেই আর। বাচ্চার মুখে একটাও দাঁত নেই, ঠোঁট দুটো এভাবে ফাঁক করে দেখো তো, ওহো সত্যি তাই তো, এটা তো খেয়ালই করিনি, একটিও দাঁত নেই। এ আল্লাহ কেন কেন? আল্লাহ জবাব দিয়েছে, এ দুনিয়ার ইনসান একমাত্র তোমাকে বাঁচাবার জন্য। ভালো করে কান খুলে শুনে নাও, যদি বিবেক থাকে তো আমাকে আল্লাহ বলিও, আর যদি বিবেক না থাকে তোমার সঙ্গে আমি সম্পর্ক সব ডিসকানেক্ট করে দিচ্ছি। যদি তোমাদের কাছে বিবেক থাকে তবে আল্লাহ বলিও। এই দাঁত কটা দেইনি শুধুমাত্র তোমাকে বাঁচাবার জন্য, যদি দিতাম তো এই চোখার দাঁত দিয়ে মায়ের স্তনটা বড় নরম, দুধ পান করতে গিয়ে ওখানে কামড় দিতে, আর মা এক দুবার কামড় খাওয়ার পরে ঘা হয়ে একেবারে ফুলে ব্যথায় অস্থির হতো। তুমি মায়ের কোলে চিল্লাতে চিল্লাতে খিদের জ্বালায় কাতরাতে মায়ের হিম্মত হতো না ওই স্তনে তোমার মুখ লাগিয়ে দেয়, না খেয়ে মায়ের কোলে তুমি মরে যেতে। জানো তুমি? জানো তুমি একমাত্র তোমাকে বাঁচাবার জন্য তোমার মা মুখে আমি আল্লাহ দাঁত কটা দেইনি। তুমি তো অবুঝ, অজ্ঞ, বেয়াকুব, আকেলহীন। ও মায়ের নরম গোশত স্তনে কেটে কেটে ঘা করে দিতে, আর মায়ের হিম্মত হতো না ওই কাটা ব্যথাযুক্ত ওই স্তনের ওই জায়গা তোমার মুখে ফের এরপরে লাগিয়ে দেয়, তুমি মায়ের কোলে মরে যেতে, মরে যেতে। তো এইভাবে আল্লাহ পাক বয়ান করছে। কত হলো গোনেন? 4 গেল, 5, 7, 8, 9, 10 মাসের ওই দিকে গিয়ে এতটুকু বেরিয়েছে। আরে আল্লাহ কি খুশি সবাই। ভাবি এই দেখেন, আম্মা শ্বশুর গিয়ে, আম্মা তোমার নাতির এই যে দাঁত গজিয়েছে, হ্যালো খালু বাচ্চারা দাঁত গজিয়েছে, কি খুশি। এই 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 এ দুনিয়ার ইনসান কিসের বাহাদুরি করো? এতটুকু বারবার মানে বের হবার পরে, এতটুকু লম্বা হবার পরে তোমরা বাবা মা পাথর দিয়ে ওর উপরের দাঁতের উপরের দিকে ঠুকে দাও, আর যাতে লম্বা না হয়। এতদিন তো বেড়ে বেড়ে এতটা হলো, এরপরে বাড়ে না কেন? Who will give the answer of this question?
Is there anybody else of this world? আছে কেউ দুনিয়ার 800 কোটির একজন বুক ঠুকে কথা বলবে? আমরা এই ব্যবস্থা করেছি যাতে দাঁতগুলো এতটুকুর পরে আর লম্বা না হয়। উত্তর আছে তোমাদের কাছে? হে বিবেকহীন ইনসান, এর পরেও তোমাদের এই মাথাটাকে আমার কাছে নোয়াবে না, আমার কুদরতের কাছে নোয়াবে না? বলো না। যেভাবে বাড়ছিল, যে কদিনে এতটা হয়েছে, আর যদি 2-3টা মাস যদি আমি ছেড়ে দিতাম তো এক একটা করে দাঁত এই রকমের লম্বা হতো। তোমার চেহারাটা, নিচের দাঁত এইরকম, উপরের দাঁত এইরকম, নিজের চেহারাটা একবার দেখে আটকে উঠে হার্ট ফেল করে মরে যেতে। আমার চেহারা তো রাক্ষসের মতো হয়ে গেছে। আর অবস্থাটা কি হতো, নিচের দাঁত এইভাবে, উপরের দাঁত এইভাবে, মুখটা তো এইটুক, তো দাঁত বাইরের দিকে বেরিয়ে আসতো, একটা দানা তোমার পেটে দেবার মতো হিম্মত ছিল না, থাকতো না। যদি আমি খালি লম্বা আর একটু করে দিতাম, আমি করিনি, তোমার উপরে এহসান করেছি, আর একে লম্বা এতটুকু উঠে রুখে দিয়েছি, আর বাড়তে দেইনি। 6, এই বাচ্চাটা দেখে দাদা কি যেন কর্মর করে খাচ্ছে, দাদিমা যেন কি চিবোচ্ছে। আসমান থেকে আওয়াজ আসে, তুই একটু সবর কর, আমি তোর ব্যবস্থা করছি। এই তোকে যে দাঁত কটা দিয়েছি না, এগুলো হালকা দাঁত। কেন হালকা দাঁত দিলেন? বলে এখনো তোমার পেটে কঠিন জিনিস হজম করার মতো ক্যাপাসিটি, ডাইজেস্টিং ক্যাপাসিটি তোমার স্টমাকে এখনো তৈরি হয়নি। কঠিন জিনিস খেলে তুমি হজম করতে পারবে না, শক্ত জিনিস তোমার পেটে সইবে না, ওই জন্য হালকা হালকা দাঁত দিয়েছি, হালকা হালকা নরম গোছের জিনিস খাওয়াবার জন্য। তুমি একটু সবর করো, কটা দিন আর কটা দিন যাক, আমি আল্লাহ, আমি তোমার আল্লাহ বানানেওয়ালা, I the creator of yourself, আমি আল্লাহ তোমার এই কটা দাঁত একটা একটা করে সব ওখান থেকে সরিয়ে দেবো, ফের ওখানে আবার ওই জায়গা থেকে আবার আমি গজিয়ে দেবো। এরা কেউ করবে না, নান অফ this world. এরা এমনি আমার জমিনের উপরে ইতরাতে জানে, সেজদা করতে জানে না, ইতরাতে জানে, বুক চাপড়াতে জানে না, জানে নত হতে জানে না। আমার কাছে সাইলেন্ডার করার মতো এদের কোনো অবকাশ নেই। এরা ভুলে গেছে কে আমার বানানেওয়ালা, তিনি কতটা কি করেছেন আমার জন্য। এই দাঁত কটাকে আমরা কুচবিহারি ভাষায় বলি এগুলো দুধ দাঁত। এগুলোকে সরিয়ে দিয়ে লোহার মতো আমি ফের দাঁত ওখানে গজিয়ে দিই। আমি করি, তোমরা কেউ করো না। বলো তো, একটা সায়েন্সের নাম করো, একটা দেশের একটা মডার্ন টেকনোলজির নাম করো। Russia, Japan, German, Holland, Poland, America করেছে, নাম বলো, নাম বলো, নাম বলো। আমার বড্ড শুনতে ইচ্ছা করে, নামটা বলবে কোন দেশ করেছে? দাঁতগুলো পড়ে যাবার পরে তারাই আবার গজিয়ে দিয়েছে। কেউ করে না, আমি করি আমার কুদরত থেকে। তারপরে অস্বীকার করবে আমার কোনো বানানেওয়ালা নেই। বলো।